মানুষদেরকে খাবার খাওয়ানো, আল্লাহ রসুলও নির্দেশ দিয়েছেন ওয়াতআমুত তোআম, মানুষদেরকে খাবার খাওয়ানোর কথা। কিন্তু আফসোসের বিষয় হলো সত্য, আমরা খাবার ঠিকই খাওয়াই, কাদের? যাদের পেট ভরা থাকে, যাদের প্রয়োজন নাই, তাদেরকে আমরা দাওয়াত দিয়ে খুব আয়োজন করে ঘটা করে তারপরে খাওয়াই। কিন্তু এই খাওয়ানোর মূল উদ্দেশ্য হলো অনাথ, এতিম, মিসকিন, অসহায়, দরিদ্র মানুষদেরকে খাবার খাওয়ানো। এর মানে এটা নয় যে আপনি আত্মীয় স্বজনদেরকে খাওয়াবেন না, হ্যাঁ খাওয়াবেন, এটা তার হক, সেটা সে পাবে, খাবে। কিন্তু হাদিসে যে কথাগুলো বলা হয়েছে ওয়াতআমুত তোআম, মানুষদেরকে খাবার খাওয়ানো, কোন মানুষ এখানে বিশেষ করে এতিম, মিসকিন, অসহায়, গরিব, দুঃখী, আর আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব, তাদেরকে খাওয়াবেন, সেটা তো আছেই। কিন্তু দেখেন প্রত্যেকটা জায়গায় দাওয়াত দিই কাদের? যাদের পাঁচতলা বাড়ি আছে, যাদের পেট ভরা থাকে। যার পেট ভরা, যে সপ্তাহের ভিতর দুই দিন তিন দিন গোস খায়, তাকে আপনি গোস খায় তৃপ্তি কিভাবে করবেন? পারবেন না। কিন্তু আপনার জন্য সবচেয়ে ওই কাজটা সহজ, ওই কাজটা উত্তম, যে মাসের ভিতরে একবার গোস্ত দেখে না, তাকে যদি আপনি এনে আপনার ঘরে যেখানে আপনার মেহমান বসান সেখানে বসিয়ে পেট ভরে তার চাহিদা অনুযায়ী একটা বেলা খাওয়াতে পারেন, তার এই দোয়ার বরকতে আপনার জীবনের গুনাহগার মাফ করে জান্নাত দিয়ে দিতে পারেন আল্লাহ তাআলা। এজন্য বুঝে শুনে খরচ করা উচিত। আল্লাহ তাআলা আমাদের সকলকে, মানুষদেরকে, যারা অনাথ, গরিব, মিসকিন, অসহায়, এই সমস্ত মানুষদেরকে আল্লাহর জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, কে কি বলল কে কি দেখলো এটা নয়, আমি আল্লাহকে খাওয়াবো আল্লাহকে ভালোবাসার জন্য, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য, পরপরে জান্নাতে পাওয়ার জন্য, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য আমি মানুষদেরকে খাওয়াবো। এই চিন্তা, এই চেতনা যার ভিতরে থাকবে, আল্লাহ তাআলা তার এই চিন্তার বরকতে আল্লাহ তাআলা তাকে মাফ করে দেবেন। শেষ রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান্নাসু নিয়াম, যখন মানুষরা ঘুমিয়ে পড়ে, ক্লান্ত শরীর নিয়ে বিছানায় চলে যায়, ওই সময় উঠে আল্লাহর সাথে কথা বলো, আল্লাহর সাথে যা কিছু প্রয়োজন বলো। কারণ ওই সময়ের ইবাদত কোনো মানুষদেরকে দেখানো নয়, কারণ সবাই ঘুমায়, কে দেখবে? আপনার তাহাজ্জুদের যে উঠলেন কে দেখবে, দেখার কে আছে? আপনি একা নির্জনে একা আল্লাহর ধ্যানে দুই রাকাত চার রাকাত নামাজ পড়ে যে আল্লাহকে ডাকলেন, এই যে আল্লাহকে আপনি ডাকলেন, এই ডাক আল্লাহ তাআলা সরাসরি শুনবেন। কারণ আল্লাহ তাআলা বলেন, আমি শেষ রাতের প্রথম আসমানে চলে আসি আর মানুষদেরকে ডাকি, কার কি প্রয়োজন আমার কাছে বলো, চাকরি নাই, ব্যবসায় ভালো মন্দ চলতেছে, ব্যবসায় ভালো চাও আমার কাছে বলো, নিজে কষ্ট আছে, দুঃখ আছে, প্রয়োজন আছে আমার কাছে বলো, আমি আল্লাহ তাআলা তোমাদের প্রয়োজন মিটিয়ে দেবো। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর কাছে চাইতে হবে। শেষ রাতে উঠে আল্লাহর কাছে দুই হাত তুলে দুই রাকাত নামাজ করে একটু জিকির আজকার করে আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করেন। আপনার যা প্রয়োজন, দুনিয়াতে প্রয়োজন নাই, তাহলে আপনার পরিবার থেকে কে চলে গেছে? আপনার দাদা দাদি চলে গেছে, নানা নানি চলে গেছে, যারা ভাই বোনদের মধ্যে থেকে চলে গেছে, খালা খালু ফুপা ফুপু যারা চলে গেছে, তাদেরকে তাদের জন্য আপনি একটু দোয়া করেন, কারণ তারা ওখানে অসহায়। তাদের জন্য একটু দোয়া করেন যে আল্লাহ, ও আল্লাহ, তুমি আমার এই নানা নানি দাদা দাদি আত্মীয় স্বজন যারা চলে গেছে তাদেরকে মাফ করে দাও। আল্লাহ শুনবেন, আদা আল্লাহ ওয়াদা করেছেন, আল্লাহ শুনবেন। এই জন্য আল্লাহ তাআলা আমাদের এই কথাগুলো বুঝে শেষ রাতে আল্লাহর জন্য দাঁড়িয়ে নিজের জন্য, আত্মীয় স্বজনের জন্য, অপর মুসলমানের জন্য কিছু চাওয়া, কিছু পাওয়া, এটার জন্য আমরা করতে পারি। কারণ এই সময়ের নামাজ, এই সময়ের ইবাদত আল্লাহর কাছে অনেক গুরুত্বপূর্ণ। আশা করি আমরা সকলেই ওঠার চেষ্টা করব।